হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে আসলাম সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর এলাকায়। তো দেখতে পাচ্ছ অনেক স্টোন কাঁসার পাথরের মিল।
যদিও প্রচন্ড রোদ পড়ছে, যদিও প্রচন্ড রোদ পড়ছে, রোদের মধ্যে
তো এগুলা এই যে ইন্ডিয়া থেকে আগত যে পাথর, চুনা পাথর, এইসব ইন্ডিয়া মেঘালয় রাজ্য এইসব পাথরের মূল্য না থাকলেও আমাদের বাংলাদেশে এর চাহিদা স্বর্ণের সমতুল্য। তো দেখতে পারছো এই যে মিল। তো দেখতে থাকো বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে যাব একেবারে ইন্ডিয়ার যে কাঁটাতারে বেড়া আছে সেই জায়গার মধ্যে। তো এলে গাইস দেখতে পারছো গরু সবুজ ঘাস খাচ্ছে। তো এদিকে কাঁটাতারের বেড়া, কাঁটাতারের ও পাশটি হচ্ছে ইন্ডিয়া আর এই পাশটি হচ্ছে আমাদের বাংলাদেশ। তো দেখতে থাকো বন্ধুরা, খুবই সুন্দর সুইজারল্যান্ডের ভিউ পাওয়া যাচ্ছে। এই যে এদিকে মেঘালয় পাহাড়, সবুজ পাহাড় চতুর্দিকে, এবং গরু সবুজ ঘাস খাচ্ছে। দেখতে আসলে সত্যি খুব ভালো লাগার মতো দৃশ্য। তো এদিকে যেতে আসলে সাহস পাচ্ছি না, যদি ভিসা পাসপোর্ট ছাড়া ইন্ডিয়াতে কিরম কিরম দেখা যাচ্ছে না, সেজন্য। আচ্ছা, দেখতে থাকো বন্ধুরা, আমি আসলে এই বেড়াটার কাছে যেতেই হবে, আমার যেমন মনে শান্তি পাচ্ছে না না গেলে। তো তো সুন্দর জায়গা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমাদের বাংলাদেশ এবং ভারতের মধ্যবর্তী স্থানে আমরা আজকে আপনাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ব্লগটি দেখবেন এবং আমাদের সাথে থাকবেন এবং উপভোগ করবেন বিভিন্ন দেশের মানে প্রাকৃতিক সৌন্দর্য এবং যে আমাদের কাছাকাছি যে ভারতের বর্ডারটি রয়েছে, আমাদের স্বল্প কাছাকাছি, আপনারা চলে আসবেন আমাদের সাথে দেখবেন। हेलो गाइस, मैं आप तो ये देखो मेरे पीछे इंडिया का बॉर्डर है। तो मैं आज का पहली बार से ये इधर से आ रहा हूँ। तो देख रहे हैं ये बहुत अच्छा लग रहा है। तो प्लेस।